আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা একটা ক্লাস নেব অনুপাতের অঙ্কের উপরে। এটা প্রত্যেকটা চাকরির পরীক্ষায় আসে। চলমান যে নিয়োগ সার্কুলারগুলো আছে সেখানে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, আশা করি এখান থেকে অঙ্ক থাকতে পারে। ঠিক আছে, গত সপ্তাহে যে পল্লী দারিদ্র্য বিমোচনের যে পরীক্ষাটা হয়েছে সেখানে এরকম একটা অঙ্ক ছিল এই নিয়মের। তো এই জন্য এরকম একটা নিয়মের অঙ্ক সলভ করিয়ে দিচ্ছি যাতে সামনের যে চলমান পরীক্ষাগুলো থাকবে সেখানে যদি আসে আপনারা পারবেন। তো অঙ্কটা হচ্ছে এরকম যে 30 লিটার ফলের রসে পানি ও কমলার অনুপাত 7:3, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত 3:7 হবে। তো এই অঙ্কটার ক্ষেত্রে প্রথমে আমার দেখতে হবে কোন অনুপাতে মানে কত লিটার আছে আর কি, পানি কত লিটার আছে, কমলা কত লিটার আছে। তো প্রথম অবস্থা ছিল কিন্তু আমার পানি ও কমলার অনুপাত ছিল 7:3। তাহলে আমি প্রথমে লিখবো যে মোট অনুপাত। হ্যাঁ, প্রথম অবস্থায় মোট অনুপাত, প্রথম অবস্থায় মোট অনুপাত, মোট অনুপাত, মোট অনুপাত হচ্ছে কি কত, 7 প্লাস 3 তাহলে 10। তাহলে মোট অনুপাত কত আমার 10। তাহলে এখানে আমার পানির অনুপাত কত, 7 ভাগ। তাহলে 30 লিটারকে যদি আমি 10 দ্বারা ভাগ করি তাহলে এক ভাগে কত আসে, 3 লিটার আসে। তাহলে 7 অনুপাতে কত, 3 7 21 আসবে। তাহলে আমি লিখি এখানে অর্থাৎ ফলের রসে, ফলের রসে লিখবো পানির অনুপাত, পানির অনুপাত। তাহলে ফলের রসে যদি পানির অনুপাত লিখি এটা সমান হবে কত, যে অনুপাত, পানির অনুপাত কত 7, তাহলে 7 বাই মোট অনুপাত। আর ফলের রসের কত লিটার আছে, 30 লিটার। তাহলে এখানে কাটাকাটি গেলে কত, 0 0 কাটা 3 7 21 লিটার। তাহলে এটা কিসের বাইরে এলো, ফলের রসে পানির পরিমাণ বেরোলো, অনুপাত না, পানির পরিমাণ বেরোলো। ঠিক আছে, পানির পরিমাণ। আবার ফলের রসে কমলার পরিমাণ কত, তাহলে কমলার অনুপাত ছিল কত 3, তাহলে 3 বাই 10 হবে, গুণ হবে কত 30। তাহলে এখানে কত হলো আমার 0 0 কাটা 3 3 9 লিটার। তাহলে দেখেন আমার দুইটা মিললে কিন্তু আবার 30 লিটার হয়ে গেছে, দুইটা মিললে কি হয়েছে 30 লিটার হয়ে গেছে। তাহলে ফলের রসে পানির পরিমাণ আমি পাইছি 21 লিটার, আর ফলের রসে কমলার পরিমাণ পাইছি আমি 9 লিটার। তো পরের কোশ্চেন হচ্ছে কমলার রসের পরিমাণ, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত এত হবে। তাহলে আমি ধরে নিলাম, ধরি কমলার রসের পরিমাণ, কমলার রসের পরিমাণ এক্স লিটার বৃদ্ধি করলে, এক্স লিটার বৃদ্ধি করলে অনুপাত হবে অনুপাত হবে 3:7। তাহলে আমার কমলার পরিমাণ, যেহেতু কমলার রসের পরিমাণ কি 9 লিটার, এটার সাথে বৃদ্ধি করতে হবে। তার অনুপাত ছিল কত আমার? 7/3 ছিল, বা 21/9 যদি আমি ধরি এখন, 7/3 আমি কি বের করলাম? 21/9। 21 হয়েছে পানির পরিমাণ আর 9 কি কমলার পরিমাণ। তাহলে কমলার পরিমাণ কত বৃদ্ধি করছি? এক্স বৃদ্ধি করছি। বৃদ্ধি করা মানে কি যোগ করা, সমান অনুপাত কত হবে? 3/7 হবে। 3/7 দিলাম। বুঝতে পারছি সবাই? অর্থাৎ আমি কমলা রসে কত পরিমাণ বৃদ্ধি করলে অনুপাত 3/7 হবে, কত লিটার বৃদ্ধি করলে? তাহলে আমি বললাম এক্স লিটার বৃদ্ধি, তাহলে এক্স লিটারের সাথে যোগ। এখন আমি যদি এখানে কোশ্চেনটা বলতাম কমলার রস বাদ দিয়ে যদি পানির পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত হবে, তাহলে পানির জায়গায় আমি এক্স দিতাম, 21 প্লাস এক্স দিতাম, ঠিক আছে? তারপর অনুপাত লিখতাম 3:7 মানে কি 3/7। এখন যদি আড়াআড়ি গুণ করি তাহলে 3 9 কত? 27 প্লাস 3 এক্স, আর 7 একে 7, 7 দুগুণে 14, 147 গুণ করলে তাহলে 3 এক্স, 27 পাশে গেলে কত হবে? মাইনাস হবে, মাইনাস 27। তাহলে 3 এক্স সমান সমান কত? 147 থেকে 27 গেলে থাকে 120। তাহলে এক্স 3 গুণাকার এ পাশে গেলে কি হবে? ভাগাকার হবে। তাহলে 120কে 3 দ্বারা ভাগ দিলে কত? 40। তাহলে এক্স সমান কত বের হয়েছে? 40 লিটার। তাহলে অ্যান্সারটা আমার কি হলো? যে কমলার রসের পরিমাণ 40 লিটার বৃদ্ধি করলে অনুপাত 3:7 হবে। সুতরাং কমলার রসের পরিমাণ 40 লিটার বৃদ্ধি করলে অনুপাত হবে 3:7। অ্যান্সার কত? 40 লিটার। তো এই অঙ্কটা প্রায় পরীক্ষায় জব সলিউশন যারা সলভ করছেন প্রায় পরীক্ষায় দেখা যাচ্ছে যে এই অঙ্কটা আসে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। আপনারা সবাই খাতায় তুলবেন এবং এই অঙ্কটা প্র্যাকটিস করবেন। আশা করি সবাই বুঝছেন। যদি কেউ না বুঝেন আমাকে পার্সোনালি নক করবেন, আমি ইনশাআল্লাহ আবার বুঝিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।